Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স ১ম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক সামষ্টিক অর্থনীতি যে সাবজেক্টটি আছে, সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে 212203। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা প্রত্যেকটি প্রশ্ন ফলো করবে। এখানে ১ নম্বরে আছে সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা দাও। এখানে বিভিন্ন লেখকের সংজ্ঞা তুলে ধরবে। ২ নম্বরে আছে চিত্রের সাহায্যে সামগ্রিক চাহিদা ধারণাটি ব্যাখ্যা করো। ৩-এ আছে সামগ্রিক যোগান ধারণাটি চিত্রের সাহায্যে দেখাও। জাতীয় আয়ের সংজ্ঞা দাও। ভারসাম্য জাতীয় আয় কি? ভোগ বলতে কি বোঝো? ৭ নম্বরে আছে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে দ্বৈত গণনার সমস্যা ব্যাখ্যা করো। স্বল্পকালীন সমীকরণ C সমান সমান A plus BY এর অর্থনৈতিক ব্যাখ্যা দাও। মূলধন ও বিনিয়োগের মধ্যে পার্থক্য কি? অর্থগুণক কি? মুদ্রাস্ফীতি বলতে কি বোঝো? দ্রব্যমূল্য অর্থের মূল্যের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। আর্থিক নীতি বলতে কি বোঝো? ক্রাউডিং আউট প্রভাব চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্যসমূহ চিহ্নিত করো। ওকান বিধিটি সংক্ষেপে ব্যাখ্যা করো। জাতীয় আয় পরিমাপের পদ্ধতিসমূহ আলোচনা করো। ১৮ নম্বরে আছে চার খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ ধারণাটি আলোচনা করো। ১৯-এ আছে ভোগের নির্ধারক সমূহ কি? তারপরে আছে চিত্রসহ দেখাও যে স্বল্পকালে APC greater than MPC এবং দীর্ঘকালে APC equal to MPC হয়। ২১ নম্বরে আছে কেইনসের ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি আলোচনা করো। ২২-এ আছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি পার্থক্য দেখাও। ২৩ নম্বরে আছে মুদ্রাস্ফীতি কমানোর উপায়গুলো আলোচনা করো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কোন লক্ষ্যকে সামনে রেখে আর্থিক নীতি প্রণয়ন করা উচিত? গ্রেসারের মুদ্রা বিধিটি ব্যাখ্যা করো। ক্লাসিক্যাল আয়নীয় তত্ত্বের মূল বক্তব্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। ২৭ নম্বরে আছে ক্লাসিক্যাল মডেলে প্রকৃত ও আর্থিক চলকসমূহ চিহ্নিত করো। ২৮-এ আছে ফিলিপস রেখার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। ২৯-এ আছে ফিলিপস রেখা কিভাবে বেকারত্ব ও মুদ্রাস্ফীতির মধ্যে ট্রেড অফ তা ব্যাখ্যা করো।
কেইনস এর ভোগের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি আলোচনা করো। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি এই ভিডিওর প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.